আসসালামু আলাইকুম, Sikder gypsum and interior design থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বিয়ার চলে আসলাম আমি রায়হান শিকদার। দেখতে পাচ্ছেন জিপসামের ডেকোরেশন অসাধারণ, না দেখলে নয় বিয়ার্স। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা বিয়ার্স এবং অভিনন্দন। যারা আমার এই পেজটা এখনও ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে নেবেন, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর বিয়ার্স ভিডিও অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি। বিয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কাজের লোকেশন হচ্ছে চরফ্যাশন শরীফপাড়া মারুফ ইন্টারন্যাশনাল হোটেল। এটা হচ্ছে বেডরুম, অসাধারণ বিয়ার্স দেখতে পাচ্ছেন সে বেডরুম বিয়ার্স, অসাধারণ বিয়ার্স। এখানে কাজটা আমাদের দেখতে পাচ্ছেন কত বড় স্পেসটা সিলিং বিয়ার্স, অসাধারণ বিয়ার্স। মাত্র 250 টাকা স্কোয়ার ফিট আপনারা বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলা আমাদের এই কাজগুলো করে নিতে পারেন বিয়ার্স। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে কামরাঙ্গীরচর মুন্সিহাটি আলমদিনা জামে মসজিদ রোড 1211 বিয়ার্স। এটা হচ্ছে Bhola Charfasson Sharifpara Maruf international hotel and party centre viewers. আমি আরেকটা রুম দেখাচ্ছি সেম, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাফ সিলিং বিয়ার্স। এটা হচ্ছে মাত্র 200 টাকা স্কোয়ার ফিট বিয়ার্স, মাত্র 200 টাকা স্কোয়ার ফিট আপনারা বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলা আমাদের কাজগুলো করে নিতে পারেন বিয়ার্স, মাত্র 200 টাকা। এসে সিঙ্গেল বেড বিয়ার্স, অসাধারণ এই হোটেলটা, আবাসিক রেস্টুরেন্ট পার্টি সেন্টার সব রয়েছে এখানে, সুব্যবস্থা বিয়ার্স। সব বিয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।